এটা হলো একটা রুম, আগের ভিডিওতে আপনারা দেখাইছি, এটা হলো mirpur model thana। এটা হলো মিরপুর মডেল থানার একটা রুম। এই রুমের অবস্থাটা একটু দেখাই আপনারা, যে অবস্থা কি তাই দেখেন। এই যে এটা একটা রুম, কিন্তু একটা যে থানা আছিল এটা আসলে কেউরে যদি কেউ বাইর না দেখে তাহলে বিশ্বাস করতো না, কারণ ভিতরে এটা দেখে মানুষের যে এটা ভূতর বাড়ি, এটা মানুষ বহুত বছর কেউ নাই থাকে না, বুঝছেন? আসলে ওই যে পুরা গন্ধ, আর আজ উনিশ আগস্ট, কিন্তু পাঁচ আগস্ট বিকালেই থানাতে আগুন দেওয়া হয়েছে, এখনো পুরা গন্ধ মানে পাওয়া যায়। একটা মানে থানার এই যে অবস্থা হইতে পারে, এই যে দেওয়াল টেওয়াল ভাঙ্গে পড়ে যাওয়ার অবস্থা, খুবই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। মানে এটা থানা, এটা মানুষে বিশ্বাস করা নিয়ে যেত না যদি বাইরের চিত্রটা না দেখাই, বুঝছেন নি? এটা হলো বাস্তব অর্থে এটা হলো একটা থানা, এবং এটা নাম করা ঢাকার একটা গুরুত্বপূর্ণ থানা, mirpur model thana, বুঝছেন নি? কি অবস্থা একটা থানার, এটা আসলে কেউ ভাবছে না হয়তো বাংলাদেশের মানুষে যে ইলাকে কেউ দেখবো জীবনে। মানে মানে পুলিশের উপরে তো মানুষের একটু খুব আছে ঠিক আছে, কিন্তু তাই বললে যে একটা থানা ইলা পুড়ে ইয়া মানুষ একবারে ইয়ে করে লিব, ধ্বংসস্তূপ মানে পুরা বাড়ি বানাই লিব, এটা হয়তো কেউ বিশ্বাস করছে না। কিন্তু এখন আসলে সচক্ষে দেখে বিশ্বাস করা লাগে যে আসলে এটা একটা পুরা বাড়ি নাই, এটা একটা police থানা স্টেশন। হ্যাঁ, যাই হোক দেখি, আসলে অন্ধকার তো বেশি কিছু মিলেন না দেখানোর মতো, তবুও যা পারি একটু দেখাইলাম আর কি আপনারা। এই যে কতজনের কত গুরুত্বপূর্ণ নথি পুড়িয়া নষ্ট হয়েছে তা বোঝানোর মতো না আর কি। যাই হোক ঠিক আছে, থাকুক লগে আপনারা দেখাই মনে ভবিষ্যতে আরো টাকার বিশেষ বিশেষ কোনো কিছু পাইলে সাবস্ক্রাইব করে লগে থাকবা।